বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে মাংস, আর সেই মাংস যদি হয় আমরা কিভাবে রান্না করব সেটা কিন্তু আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকে। আগেকার দিনে পাটায় বেটে মশলা তারপরে কড়াইয়ের মধ্যে দিত, তেলে ভেজে বেশ মাংসটা দিয়ে কষিয়ে নামিয়ে ফেলতো, বড় বেশি করে ঝোল দিয়ে বেশ এক পিস দু পিস মাংস আর দু পিস আলু আর এক থাল ঝোল দিয়ে আমরা কিন্তু অনেকগুলো ভাত খেয়ে নিতে পারতাম। কিন্তু এখনকার দিনে কষা কষা মশলা কষানো কত রকম কিছু করে খেলেও আমাদের যেন জিভে স্বাদ লাগে না। এই যে প্রথমেই নিয়ে নেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এর মধ্যে। একটু ভিন্ন ধরনের রান্না করব, এর জন্যই বলে বাঙালিদের রোগের যেমন শেষ থাকে না, বাঙালিদের জিভে কিন্তু স্বাদেরও কোনো শেষ নেই। কি আইটেমে কখন রান্না করব শুধু সেটাই আমাদের মনের মধ্যে প্ল্যান ঘুরতে থাকে। এর মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর পেঁয়াজ বাটা, তাই তো? আর কিছু কুচানো পেঁয়াজও দিয়েছি। আর এখানে রয়েছে জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, এটাও এখন দিয়ে দেবো। এদিকে তো এই যে আলু ভাজা হচ্ছে, দেখো হয়েও গেছে আলু ভাজাটা, তো কড়া কড়াই হয়ে গেল। গ্যাসটা অফ করে দিই। যাই হোক, এখন হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, আর অনেকটা পরিমাণ দিয়ে দেবো সর্ষের তেল। এবার এটা ভালো করে ম্যারিনেট করে নেব। যতটা আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখাতে পারবো ততটাই কিন্তু মশলাটা ঢুকবে মাংসের ভিতরে আর ততটাই টেস্ট বাড়বে। এখন বাজে বেলা 1টা, চলে আসলাম তোমাদের সামনে। তোমাদের তো বলা হয়নি গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। এটাই হচ্ছে ঠাকুরের কাছে আমাদের কামনা। তো চলো, কড়াই ওইদিকে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এগুলো সবকিছু ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো এর মধ্যে। এবার হচ্ছে একটাই কাজ, যতক্ষণ মাংসের গা থেকে তেল না বেরোবে ততক্ষণ আমাকে এভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। তা চলো, আমার শরীরের যত শক্তি আছে, যত বল আছে, সবকিছু এখন মাংসের মধ্যে ঢেলে দিতে হবে। আমি যতটা শক্তি খাটিয়ে এটাকে নেড়ে চেড়ে এটা যাতে আনতে পারবো ততটাই আমাদের জিভে কিন্তু টেস্ট লাগবে। তো চলো আমি এভাবে কষাতে থাকি। আর দেখো স্নান টান করে এসেছি, কিন্তু তবুও ঘেমে যাচ্ছি, গরম পড়েছে আজকেও।
কালকে তো দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরে রোদ উঠলে তোমরা তো জানোই প্রচুর পরিমাণে গরম পড়ে, আর সেই গরমটাই এখন পড়ছে। তো চলো কষিয়ে নিই, তারপর আসছি। প্রথমেই তোমাদের বললাম যে আমাদের জীবের স্বাদের শেষ নেই। এই দেখো টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, আবার টমেটো নিয়ে চলে আসলাম দেওয়ার জন্য। চার ফালি দিয়ে কেটে নিই। মাংসটা তো এখনো কষানো চলছে, দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর একটু কষানো হলেই জল দিয়ে দেবো। আর এই সাইডে একটু আমের চাটনি করবো, এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এই যে আম কেটে নিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে করবো এটা। সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি বসিয়ে দিলাম। আমটা একটু ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো, চিনি দেবো, হয়ে যাবে চাটনি। যেহেতু মাংস হচ্ছে একটু মশলা জিনিস, সাথে একটু টকটক চাটনি হলে ভালো লাগবে খেতে। আর এই আম কাটতে গিয়ে দেখি দুটো আম পেকে গেছে, আমি আম দুটো কেটে নিয়েছি। এই দেখো, এই যে এখন পাকা আম, এই দুটো আম খাবো এখন। আমাদের গাছ পাকা আম এই হচ্ছে শেষ, মানে আমি যেগুলো পেরেছিলাম সেগুলো শেষ, গাছে রয়েছে সেগুলো তো আর পারা হয়নি, এর জন্য আর ওগুলো খাওয়া হবে কি হবে না জানি না সঠিক, নাকি সব কাঠবিড়ালি পাখিতেই খেয়ে যাবে জানি না। না ওইখান থেকে ছেলেকে দিয়ে দেবো।
আর এই গাছের আমগুলো খুব টেস্টি আম।
দারুণ লাগছে,
আমি আঠির পিস ভালো লাগে না।
একটু আঁশ নেই আমে,
হুম।
একটু মিষ্টি বেশি হলে না, মানে বেশি পাকলে কি সুন্দর মিষ্টি হয়। এটা পেকেছে, এটা কি সুন্দর মিষ্টি লাগছে। আবার এটা একটু কাঁচা কাঁচা, এটা একটু কাঁচা, এই আমটা পাকা।
আর কিন্তু এই গাছের আমটা বেশি দিন থাকে না, ওই ইঁদুর বাদুর পাখিতে খুব নষ্ট করে।
লাল লাল চিকেনের ঝোল নামিয়ে নিয়েছি, তোমরা একটু দেখে নাও কতটা সত্যি বললাম আর কতটা মিথ্যে বললাম। দেখো উপর দিয়ে শুধু কালারটা দেখবে, দেখেছো? এই যে হচ্ছে চিকেনের ঝোল, সাথে করে নিয়েছি টমেটোর স্যালাড, আর এখানে রয়েছে আমের চাটনি।
এইটুকু রান্না আমি করেছি, আর মা করেছে ভাত আর কুমড়ো শাকের নিরামিষ তরকারি। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়ার মেনু। এখন এখান থেকে চিকেন দিয়ে আসবো ওই ঘরে, মা বাবা দাদা সবাই খাবে, আর আমাদের জন্য তো এখানে রেখে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, যে তোমাদের সাথে শেয়ারও করতে পারি আবার নাও করতে পারি। খেতে বসে পড়েছি, এই যে ভাত নিয়ে আসলাম, সাথে স্যালাড নিয়েছি, আমের টক নিয়েছি, আর এই যে মাংসটা নিয়ে নিলাম। এই দেখো কালার দেখেছো? আমি শুধু বারবার তোমাদের কালারটাই বলছি আর কিছু না। এই দেখো কালারটা। চলো খাওয়া দাওয়া করবো। এই যে দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা বলেছি, আর তারপরে কোনো কথা দেখা কিচ্ছু নেই। এতক্ষণ শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, আমি মা ছেলে তিনজনে টিভি দেখছিলাম। তারপর ছেলে তো উঠে একটু মাঠের দিকে গেল ওর বন্ধুদের সাথে ঘুরতে, আর মা আর আমি টিভি দেখলাম। অনেক দিন পরে একটা বাংলা মুভি দেখলাম, বেশ ভালো লাগলো। দেবের একটা মুভি দেখেছি, কিন্তু দেবের কোনো দেখা পাইনি। একটা মেয়ে দেবের খুব ফ্যান, ওকে নিয়েই পুরো হিস্টোরিটা সেটাই দেখলাম। যাই হোক, আর এখন উঠলাম, উঠে বাইরে বেরিয়ে দেখি যে বিকাল হয়ে গেছে, আকাশটা পুরো একদম, দাঁড়াও তোমাদের দেখাই, হালকা হালকা আলো আলো, ভীষণ ভালো লাগে আমার এরকম আকাশ দেখতে। এই যে হচ্ছে আজকের বিকেলের আকাশ, দেখেছো? এই কোনাটা তো লাল হয়ে অস্ত যাচ্ছে সূর্য, সূর্য অবশ্য দেখা যাচ্ছে না, কিন্তু তবুও লাল লাল রয়েছে, ভীষণ ভালো লাগে। আর আমাদের এখান থেকে না এই চালের জন্য সেভাবে তোমাদের পরিষ্কারভাবে দেখাতে পারি না, এই ঘরটার জন্য বেঁধে যায়। যাই হোক, প্রতিদিনই তোমাদের একটু একটু করে আকাশ দেখাই আমি, আমার ভীষণ ভালো লাগে আকাশের রঙিন রঙিন দৃশ্য দেখতে। আর আজকে হচ্ছে সোমবার, আমাদের এখানে হাট হচ্ছে। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, বৃষ্টি নেই, আজকে হাটটা বেশ ভালোভাবেই হবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখি আমার হাতের মধ্যে বড় একটা হেঁচড়, কিভাবে হয়েছে এটা আমি জানি না সঠিক। এই দেখো, একদম হাতের এই চুড়ির এখান থেকে এই পর্যন্ত অনেকটা বড় হেঁচড়, কিভাবে হয়েছে কি জানি। আমার নখেই লেগেছে না কোনো জায়গা থেকে টিন টিন কোনো কিছুতে লেগেছে জানি না, কেননা বাড়িতে তো চারিদিকেই টিন ছড়ানো ছিটানো রয়েছে, কাজ যেহেতু হচ্ছে এর জন্য এরকমই অবস্থা। আর আমাদের বাড়িতে যে প্রচুর পরিমাণে বাঁশ ছিল, জ্বালানি ছিল, সেগুলো আজকে সব নিয়ে পরিষ্কার করে গেছে, এর জন্য একটু ভালো লাগছে। এই যে এখান দিয়ে প্রচুর জ্বালানি ছিল, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, সেগুলো সব আজকে নিয়ে গেছে, মানে যার কাছে বিক্রি করেছিলাম সে সব পরিষ্কার করে নিয়ে গেছে। এই সাইডেও ছিল কিছু জ্বালানি, আর তো আমাদের মাঠের দিকে মানে বাগানের দিকে তো অনেক ছিল, এই জায়গাটাও ছিল প্রচুর কাঠ। এই যে যে কাঠগুলো রয়েছে এগুলোরই ছাট কাঠ ছিল এই জায়গাটায়, সেগুলো সব নিয়ে পরিষ্কার করে গেছে। বেশ ভালো লাগছে, একটু হালকা হালকা লাগছে বাড়িটা। এখন এই চটগুলো সব তুলে ফেলতে হবে, এই আর কি। আর তো এদিকে এই যে এখনো কাজ বাকি রয়েছে, এই দেখো আমাদের এই দেওয়ালের ঘরটা তো ভেঙেছে, এখনও বাকি রয়েছে, এই দেওয়ালটা ভাঙতে হবে, ভেঙে এখানে কিছুটা মাটি পেতে দেবে, আর তো ওই যে নতুন ঘর করা হচ্ছে ওই ঘরের মধ্যে মাটি দেবে, এই হচ্ছে ব্যাপার। তারপরে এই সামনে নতুন করে আর একটা চাল হবে, সেই প্রস্তুতি চলছে, দেখা যাক কতদিন কি লাগে। এখন একটু হালকা হালকা খিদে পাচ্ছে, এর জন্য ঘরে ছিল যে একটু মাংসের ঝোল, আর তার মধ্যে আমি কিছু মুড়ি নিয়ে আসলাম। এখন এই মুড়ি আর মাংসের ঝোলটাই একটু খাবো, খেয়ে তারপরে আমি মাঠের দিকে একটু যাব হাঁটতে, ছেলে রয়েছে মাঠে। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে খেয়ে তারপর একটু যাই মাঠে। এই দেখো মায়ের ঘর থেকে মুড়ি নিয়ে আসলাম, আর আমার ঘরে ছিল অল্প একটু মাংসের ঝোল। যেহেতু আলুটা আজকে ভীষণ ভালো লেগেছে আমার, এর জন্য আমি আলু দিয়েই মাখিয়ে নেবো। মাংস আছে এর মধ্যে এক পিস, কিন্তু মুড়িতে ঢেকে গেছে, একদম নিচে রয়েছে। এই দেখো, এই যে তোমরাও এরকম মাংসের ঝোল দিয়ে মুড়ি দিয়ে কে কে খাও আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝবো যে না আমার মতো মাংসের ঝোল মুড়ি দিয়ে খাওয়ার পাবলিক আছে। আমার মুড়ি মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখো। তোমরাও কি কেউ খাও এরকম বাড়িতে মাংস রান্না হলে মুড়ি দিয়ে মাংস? মাঠে চলে আসলাম, আর কি সুন্দর হাওয়া মাঠে, মানে পুরো সারাদিনের যে কষ্ট এক হাওয়াতেই সে কষ্ট সব চলে গেল। এত ভালো লাগছে মাঠের হাওয়াটা। আর যে আশায় আসলাম মাঠে আমার ছেলেকে দেখার জন্য, কিন্তু আমার ছেলেই নেই এখন এখানে, কোথায় চলে গেছে ওর বন্ধুর সাথে ঘুরতে। যাই হোক, আমার কাজটা আমি করি, আমি একটু হাঁটি এখন, কেননা কোমর ব্যথাটা এখনো সারেনি। কালকে রাত্রে অনেক টাইম ব্যায়াম করেছিলাম, ওই ব্যায়াম করার পরে একটু কমেছিল, কিন্তু পুরোপুরি সারেনি, এখনো রয়েছে ব্যথা। হাঁটলে একটু ভালো লাগে, কেননা পুরো বডিটা একটু মানে নড়াচড়া পড়ে তো বেশ ভালো লাগে। তো চলো আমি এখন হাঁটি কিছুটা টাইম। আর আমি সূর্যের অপোজিট সাইডে রয়েছি তো, এর জন্য আমাকে কেমন যেন কালো কালো লাগছে। দেখি তো এই সাইডে কেমন লাগে। এটা পশ্চিম সাইডে, এই সাইডে তবুও ঠিক আছে, কিন্তু ওই সাইডটায় কালো লাগছে। যাই হোক চলো আমি এখন হাঁটি, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। এখন কি ঠিক আছে? আবার একটু চেক করার জন্য ক্যামেরাটা অন করলাম। আমি হাঁটলে পুরো ক্যামেরাটা কাঁপে, এর জন্য হাঁটার সময় আমি কথা বলতে পারি না, আর নিজেও হাঁপিয়ে যাই কথা বলার সময়।
মাঠে দেখলাম আমার ভাইজি বসে রয়েছে, বড় ভাইজি, ছোট ভাইজি। ছোটটা হয়তো আমাকে দেখেনি, দেখলে দৌড় মেরে চলে আসতো আমার কাছে। বড় ভাইজি দেখেছে, কিন্তু ও তো আর আসবে না, ছোটটা দেখেনি। আর আমাদের যে মাঠ, ওই মাঠে প্রচুর চোর কাটা, ওখানে হাঁটা যায় না, কেননা নাইটি পরে আসি তো, এই যে নাইটির মধ্যে জড়িয়ে যায় কাটার জন্য ভালো লাগে না। আর এখানে যে এই যে ঢালাই রাস্তাটা রয়েছে, আমি এখানেই হাঁটতে আসি। ঘাসের উপরে হাঁটলে অবশ্য একটু বেশি ভালো লাগে, কিন্তু ওই যে চোর কাটার ভয়তে হাঁটতে পারি না ওখানে, কি আর করা যাবে। দেখো চলে আসলাম আমাদের মাঠে, কেননা ওই ইট পাথরের উপরে হাঁটতে ভালো লাগছে না, এর জন্য ঘাসের উপরে খালি পায়ে হাঁটছি, বেশ ভালো লাগছে। কেননা সবুজ সবুজ ঘাসের উপরে হাঁটলে না অনেকটা শান্তি পাওয়া যায়। দেখো ঘাস, এই দেখো সবুজ ঘাস। জমিটা অবশ্য নোংরা হয়ে গেছে, কেননা সব ছেলেপেলেরা আসে এখানে, এসে নানান রকম আড্ডা, খাওয়া দাওয়া করে, নানান রকম খাবারের কাগজ পড়ে থাকে। আর আমি নাইটিটা একটু উঁচু করে খালি পায়ে তারপরে হাঁটছি, চড়িটা খুলে রেখেছি, খালি পায়ে হাঁটতেই বেশ ভালো লাগে। আর আমার ভাইজি দৌড় মেরে আসলো, এসে আবার ওই যে ওই জায়গায় ওর দিদিকে দেখে ওখানে আবার চলে গেল। বাড়ি চলে এসেছি, আর এসে দেখি এই যে জামা কাপড় রয়েছে বাইরে, এগুলো এখন তুলে নিচ্ছে, যে কিছু নিয়েছি তুলে, আর এই যে রয়েছে এখনো। আজকে জামা কাপড়গুলো আমার ছেলেই দিয়ে দিয়েছিল, আমার না অবশ্য ওরই জামা কাপড়, ওর স্কুল ড্রেস, ওর জামা। কেননা নোংরা তো হয় না, শুধু ঘামের গন্ধ হয়ে যায়, এই কারণে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছিল। তো চলো, ও বাড়িতে চলে এসেছে। গৌরব, তোকে খুঁজতে আমি মাঠে গেলাম, আর তুই দেখি মাঠে নেই।
কোন মাঠে?
এই মাঠে
আমি তো এই মাঠে যাইনি, আমি সে সম্মিলনের মাঠে গেছিলাম।
আমাদের। ও চলো, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। এই যে মা আসলো, আর মাকেও দিলাম চাটা। কেমন হয়েছে চাটা?
চাটা হেভি হয়েছে।
ভালো হয়েছে না? একদম দুধ চা আজকে
হ্যাঁ, খুব ভালো হয়েছে। কয়েকদিন চা খাই না তো, আজকে চাটা খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
অনেকদিন করি না চা। এখন কাজ রয়েছে শুধু জামা কাপড়গুলো ভাঁজ করবো, প্রচুর জামা কাপড় রয়েছে বিছানার উপরে, এগুলো ভাঁজ করতে হবে। আর আজকের একটা কাজ কমে গেছে আমার, রাত্রে রুটি করতে হবে না, মা ভাত রান্না করেছে, অনেক ভাত রয়েছে, রাত্রে সেই ভাতই খাওয়া দাওয়া করবে সবাই। তা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের মতো আজও বলছি, চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, আগামীকাল আবার দেখা হচ্ছে।